বলিলাই রে সাধন ভজন মন হারে দিলাই রে। আরে জিন্দগির ওসতি মনারে আজ হনে শেষ, খালিয়াতে চলিয়া যাইবাই হুব নতুন দেশ মনা বলিলাই রে। সাধন ভজন মন খারে দিলাই রে। আর শ্রীভদ্র ভাই বিরাদর সোনা হইবা সাথী, আর শ্রীভদ্র ভাই বিরাদর সোনা হইবা সাথী। পরের গিরি ছাড়িয়া যাইতে কি লইয়া বসতি মনা বলিলাই রে। সাধন ভজন মন খারে দিলাই রে। قال الله تعالى مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا مولانا محمد. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
সাহেব, আপনারা আকাঙ্ক্ষিত বক্তা শুধু ত্রিপুরা থেকে আগত হযরত মাওলানা বিলাল আহমদ বিলালি সাহেব এখনো রেস্ট আছেন। আমি আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ করলে আপনারা তুরে তুরে সামনে দিয়ে জি, তুরে তুরে সামনে দিয়ে আইবেন, যদি আইন বেশ ভালো হইব। আমারও যারা গুমো আছেন, বর্তমানে রাজধানী ট্রেন চলে, তারা বাটে বাটে তুলে তুলিয়া দেব না, তুলিয়া তুলে তুলে সামনে দিয়ে আর নতুবা ঘুমাইবার জায়গা হইলে বা বাড়ি থেকে ঘুমাইতাম না হলে আগে দিয়ে কইতাম। আমার মনে হয় প্যান্ডেলের সৌন্দর্য বজায় রাখতে গিয়ে আপনারা তত সামনে দিয়ে কইন। যেহেতু শেষ রাত, আমার বাদে আপনারা এক বক্তা যান যার লাগে আপনারা অপেক্ষাত আছেন। আমার আগে শুধু বাঁশবাড়ির সাহেব হযরত মাওলানা আলী আহমদ সাহেব এর আগে মুফতি নজরুল ইসলাম যুক্তিবাদী সাহেব, এর আগে করছেন আমার উস্তাদে মহতরম, তাই তাই ওয়াজ করছেন ধারাবাহিক করেছে। আপনারা আরো তুলে তুলে আগে দেখবেন, আমার মনে তোরা ভালো লাগবে, আর তোরা তোরা আগুয়াইলে বেশ ভালো লাগবে। দুরূদ শরীফ পড়ে পড়ে আগে দিয়ে আগুয়াইলে আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তোরা বড় করে পড়ো না, আল্লাহুম্মা তো জোরে করিয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হায় রে আমার পাষাণ হৃদয়, আর দিও না যন্ত্রণা, ধন যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা তোরা জোরে করে পড়েন না, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নিজ বরাবর নেকি নাই রে, ঠেকি যদি হাসরে, কিন্তু আশা রাখিয়াছি রাসূলুল্লাহর উপরে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উড়িয়া যাও রে দরুদের শহর, ওই না সোনার মদিনায়। আজকের এই মাহফিলের খবর হইও রাসূলুল্লাহর পাক রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদ লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আপনারা তোরা সামনে দেন না, তোরা সামনে, দয়া করে তোর সামনে। আমার মনে বেশ ভালো হবে, তোর সামনে এলে বুঝে যাবো, তোরা তোর সামনে দেন।
জিকির করে করে লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরার মনের বেদনা বুঝাইলে কেউ বুঝে না, বলেন আমরার মনের বেদনা বুঝাইলে কেউ বুঝে না, হায়রে শুনাইলে কেউ শুনে না, শুনেন শাহে মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা। আশাতাত বেহেশত বানাইলো, মনের মতন সাজাইলো, হায়রে একটি কদম রাখার আগে আজরাইল তাকে ছাড়লো না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আশুক সালা প্রেম করিলে মাশুক মিলব মনে, বলেন আশুক সালা প্রেম করিলে মাশুক মিলব মনে, হায়রে নবী সালা প্রেম করিলে জান্নাত মিলব মনে, লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব জিকির করলাম, লাভ হইছে না? তোরা মাতই না, লাভ হইছে না? লাভ হইছে। জিকির করলে জমিনও কোনো মানুষ যদি গুনাহ করে, গুনাহ করার সঙ্গে সঙ্গে একটা গুনাহ করার সঙ্গে সঙ্গে একবার তার কলবের মধ্যে একটা দাগ পড়ে, এই দাগ জমিনও কোনো ছুটাইবার কোনো মেডিসিন নাই। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, যদি কোনো মানুষ যদি আমি আল্লাহ নামের ইসমে জাতের জিকির করে, এই জিকিরের বদৌলতে তার কলবের দাগ আল্লাহ ছুটাই দেয়। হয় না সুবহানাল্লাহ? আর জোরে জোরে হয় না সুবহানাল্লাহ? মাঝ হাজিরিন, জিকির করলে অনেক ফায়দা আছে। আমরা এই এখানে জিকির করে আল্লাহ আমরা দেখলাম না, সাব তোরা মাতই না, আল্লাহ আমরা দেখলাম না। তাহলে শাইরের কালামের মধ্যে ফরমায়, আল্লাহ আমায় দেখিতেছে, আল্লাহ আমায় দেখিতেছে, আল্লাহ আমার সঙ্গে আছে, আল্লাহ আমায় দেখিতেছে, বিশ্বাস রাখিও বান্দা আল্লাহ, বলেন বিশ্বাস রাখিও বান্দা আল্লাহ, দমে তাকিতে বইল না মন আল্লাহ, বলেন দমে দমে জপরে মন আল্লাহ, দমে তাকিতে বইল না মন আল্লাহ, বলেন দমে দমে জপরে মন আল্লাহ, দমে তাকিতে বইল না মন আল্লাহ। আল্লাহ আমায়, আল্লাহ আমায় মারিলে মারিতে পারে, ওরে বাঁচাইলে বাঁচাইতে পারে, আরে যাহা ইচ্ছা তাহাই করো আল্লাহ, বলেন যাহা ইচ্ছা তাহাই করো আল্লাহ, দমে তাকিতে বইল না মন আল্লাহ, বলেন দমে দমে জপরে মন আল্লাহ, দমে তাকিতে বইল না মন আল্লাহ, বলেন দমে দমে জপরে মন আল্লাহ, দমে তাকিতে বইল না মন আল্লাহ, বলেন আল্লাহ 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 আল্লাহ। জুড়ে জুড়ে আল্লাহ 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 আল্লাহ। হায় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়, আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওয়ালি তুলিতেছে ফুলের কলি, গলায় লইয়া ভিখার জলি, বাবা গলায় লইয়া ভিখার জলি, কান্দিয়া আমি বাস তলায়। হায় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তুই আমাদের ডাক রে বান্দা, তুই আমাদের ডাক। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ডাকার মাতান ডাকিলে রে বান্দা, ডাকার মাতান ডাকিলে রে বান্দা, গোনা হইবে মা। তুই আমার ডাক রে বান্দা, তুই আমার ডাক। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এক ডাইকাজর মুসা গো নবী, তোর পাহাড়ে গেলেন গজলি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা জ্বলে না। তুই আমার ডাকে রে বান্দা, তুই আমার ডাক। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এক ডাইকাজর ইব্রাহিম নবী নমরুদয়া গুনে ফেলি গো মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম জনে না তুই আমার ডাক রে বান্দা, তুই আমার ডাক মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ডাকার মাতার ডাকলে রে বান্দা, ডাকার মাতার ডাকলে রে বান্দা, গোনা হইবে মাওয়া, তুই আমার ডাক রে বান্দা, তুই আমার ডাক মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ও নীলা জঙ্গলার মাঝে আমার খান গৌর মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। ভাইও নাই বান্ধব নাই হেলই তো খবর, দয়াল তোমার লাইগা দিয়ে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমার তনু জরা জোয়ার মনে লয় সারিয়া যাইতা হইয়া বালি গৌয়ার, দয়াল তোমার লাইগা দিয়ে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। রোয়াদ বেরিকের তলে গেলাম ছায়া ভাই বারাসে, আল্লাহ ছায়া ভাই বারাসে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ডাল ভাঙ্গিয়া রোদর লাগে আপন কর্ম দোষে দয়াল তোমার লাইগা রে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমার তনু জরা জোয়ার মনে লয় সারিয়া যাইতা তৈয়া বালি গোয়ার, দয়াল তোমার লাইগা রে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। হেওয়া গাটে গেলাম আমি পার হইবারাসে, আল্লাহ পার হইবারাসে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমার দেখিয়ার হেওয়া
দূরে মাঝে মাশাআল্লাহ আল্লাহ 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 তোমার লাইগা রে আমার তনু জরা জোয়ার মনে সারিয়া যাইতা তৈয়া ওয়ালি গৌয়ার দয়াল তোমার লাইগা রে মাশাআল্লাহ আল্লাহ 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 জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ হায়রা জিকির কর মুমিন গণ মাশাআল্লাহ আল্লাহ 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 জিকির হয় মাওলানা জি আর রাজি নবী গণ মাশাআল্লাহ আল্লাহ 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 জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ হায়রা জিকির কর মুমিন গণ মাশাআল্লাহ আল্লাহ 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 জিকির হয় মাওলানা জি আর রাজি নবী গণ মাশাআল্লাহ আল্লাহ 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 গাটে গাটে নাও লাগাইয়া মুর্শিদ ভোজন লইয়া গাটে গাটে নাও লাগাইয়া মুর্শিদ ভোজন লইয়া তরিকতার পাগল হইলে পাখিবা খুলে লইয়া রে তরি রে হুশিয়ার হইয়া ভাইয়ো মাশাআল্লাহ আল্লাহ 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 নিরানব্বই নামের মাঝে দুই নাম তোমার রহমান, আইরা এক নাম তোমার রহমান মাশাআল্লাহ আল্লাহ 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 রূপ দেখাইয়া বেলকি দিয়া জগৎ পাগল বানাইলা মাশাআল্লাহ আল্লাহ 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 জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ হায়রা জিকির কর মুমিন গণ
মাশাআল্লাহ আল্লাহ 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 জিকিরে হয় মাওলা রাজি আরো রাজি নবী গো মাশাআল্লাহ আল্লাহ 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 জিকির করো জিকির করো জিকির করো মুমিন গণ, হায়রা জিকির করো মুমিন গণ মাশাআল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ, হাজিরানে মজলিস উপস্থিত আজকের এই সম্মানিত আমার পরম শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত আমার বাবার বয়সের মুরব্বিয়ান ইজাম, আমার প্রাণপ্রিয় যুবকবৃন্দ, পর্দা আলে পর্দানিশী মা বোনার প্রত্যেকের কাছে আমি একদম গুনাহগারের সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কিন্তু এই জায়গার মধ্যে ওয়াজ করার লাগি না, আমার শাহাদত ভাই সাহেব বলছেন আমার খুলে দিবার লাগি, যেহেতু টাইমর তোরা অসুবিধা ধরছে, আমি সামান্য সময় আলোচনা করবো, আপনারা বুয়াত রইবা ইনশাআল্লাহ। জি রইবা তো ইনশাআল্লাহ। তা কারণ হচ্ছে আপনারা বাদে বাদ বাকি মেহমান শুধু ত্রিপুরা থেকে আগত হযরত মৌলানা বিলাল আহমদ বিলালি সাহেব আস্তে আস্তে ঘুম থেকে তুলিয়া কাপড় চোপড় লাগাই লইলাম, আমার মনে হয় বেশ ভালো লাগবে, লাগাই স্টেজের মধ্যে এক আধা ঘন্টার মধ্যে লইয়া ইনশাআল্লাহ। কথা হচ্ছে আল্লাহ লাখ লাখ শুকরিয়া, এই জায়গার মধ্যে আইয়া আমরা বসার কারণে একটা কথা জোরে এবং জোরে শুকরিয়া আদায় করেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ, আর জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। দেখুন ওলি আল্লাহ হলো দরবার দেখান, এখানে তো লাগা ভক্ত হলোর কাবা ঘর থাকে। ওলি আল্লাহ হল দরবার ভক্ত হলোর কাবা ঘর, নিশ্চয় প্রায় মানুষের সাক্ষী দিতে এই জায়গার মধ্যে একজন মজলুমে হলি আছে, এর নাম হলো গা বিড়িশা বাবা। বিড়িশা বাবা যাই আসেন এন দারুণ নিশ্চয় মানুষ মজলুম, এন খাওয়াও চিনুন না, ভাতও চিনুন না, পানিও চিনুন না, কুত্তা চিনুন না, আওলাদও চিনুন না, বিবিও চিনুন না, আল্লাহ আল্লাহ লগে ডাইরেক্ট কানেকশন লাগাই দিছেন। ওটার লেগে অলি আল্লাহ হলোর দরবারে তো লাগা ভক্ত হলোর কাবা ঘর তলে শাইরের কালামের মধ্যে ফরমায়, ওলি আল্লাহর দরবার ভক্তেরই কাবা ঘর, ওলি আল্লাহর দরবার ভক্তেরই কাবা ঘর, জান্নাতের হাওয়া সেতায় বইয়া যায়, বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্য। হজর বলুন আল্লাহু আকবার। ওলি আল্লাহর দরবারে গিয়া আদবে খাড়া হইয়া চাইয়া থাকো হুকুমের আশায়, যদি দেয়নি ইজাজত বসিয়া আদবের সাদ, যদি
ইজাজত বসিয়া দমের সাদ জান্নাতের হাওয়া সেতায় বইয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কাহার ভাগ্য। জোরে বলুন আল্লাহু আকবার।
কারণ হচ্ছে অলি আল্লাহ দরবার ভক্ত হলোর কাবা ঘর, যার কারণে এই জায়গার মধ্যে ভক্ত হলোর কাবা ঘর হয়েছে। যাক, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া এই জায়গার মধ্যে হয়েছে। সাহেব হল আল্লাহ আমরা আশরাফুল মখলুকাত বানাইছে, বানাইছে না জি? আল্লাহ আশরাফুল মখলুকাত বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জমিনের মধ্যে আল্লাহ দুই জাত বানাইছে তার ইবাদতের লাগিয়া, একমাত্র জিন্নাত এবং ইনসান জাতের তার ইবাদতের লাগি বানাইছে। এর মধ্যে থেকে তার লাগা আমরা এক জাত আল্লাহর ইবাদত করতাম। আল্লাহ নবীদের মধ্যে তেইশ হাজার নয়শত নিরানব্বই জন মতান্তর নবী অকল ফাটাইছো। নবী অকল ফাটাইয়া আমরা নবীর সর্বশেষ নবী আল্লাহ হিসেবে।